100 দিনের কাজের বকেয়া টাকা নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। 100 দিনের বকেয়া টাকা চেয়ে নরেন্দ্র মোদীকে চিঠি কংগ্রেস নেতা রাহুল গান্ধী। আরও কি বললেন বিস্তারিত আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। জানতে আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। রাজ্যে 100 দিনের কাজের বকেয়া নিয়ে দীর্ঘদিন কেন্দ্র রাজ্য টানাপোড়েন চলছে। এ নিয়ে দুই সরকার একে অপরকে বিঁধেছে। এই আবহে এবার এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুরে আওয়াজ মিলিয়ে মনরেগার সামাজিক কল্যাণ প্রকল্পের টাকা মিটিয়ে দেওয়ার জন্য কেন্দ্রের কাছে দাবি জানালেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে লেখা চিঠিতে তিনি লেখেন, সম্প্রতি বাংলার হয়ে তার ভারত জোড়ো ন্যায় যাত্রা যাওয়ার সময় একদল কৃষক এই ইস্যুতে তার কাছে আসে। 2022 সালের মার্চ মাস থেকে এ রাজ্যে স্থগিত রয়েছে ইউপির সরকারের সামাজিক কল্যাণমূলক প্রকল্প 100 দিনের কাজ, যা নিয়ে বারবার দাবি জানিয়ে আসছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এই পরিপ্রেক্ষিতে সম্প্রতি এ রাজ্য থেকে ভারত জোড়ো ন্যায় যাত্রা শেষ করে যাওয়া রাহুল গান্ধী প্রধানমন্ত্রীকে দেওয়া চিঠিতে লেখেন, আমি জানতে পারলাম যে অনেক শ্রমিককে তাদের 2021 সালের টাকা মেটানো হয়নি, কারণ তহবিলে নাকি ঘাটতি রয়েছে। চিঠিতে আরও সংযোজন, এই কাজের ব্যাপক ঘাটতি দেখা গেছে। 2021-22 সালে যেখানে 75 লক্ষ বাড়িতে কাজ দেওয়া হয়েছিল, 2023-24 সালে তা কমে দাঁড়িয়েছে 8,000-এ। কাজের এই বিশাল ঘাটতি মহিলা, এসসি ও এসটির পরিবারের পক্ষে খুবই অমানবিক। তাছাড়া 100 দিনের কাজের অভাব ও মজুরির বকেয়া থাকায় অনেকেই পর্যায় শ্রমিকের কাজ বেছে নিতে বাধ্য হচ্ছেন। লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে কংগ্রেস তৃণমূল আসন্ন সমঝোতা নিয়ে টানাপোড়েন আবহে রাহুলের এই চিঠি। সম্প্রতি রাহুলের ভারত জোড়ো ন্যায় যাত্রার আবহেই কংগ্রেসকে কড়া ভাষায় বিঁধেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি এও ঘোষণা করেছেন, ভোটের ফলাফলের উপর নির্ভর করে তিনি সিদ্ধান্ত নেবেন ইন্ডিয়া ব্লকে যোগ দিবেন কি না। মমতার দাবি জানিয়েছেন, বঙ্গে বিজেপিকে পরাস্ত করতে সক্ষম তৃণমূল। অন্যদিকে কংগ্রেসের সম্প্রতিকালে ভোটের ফলাফল, বিশেষ করে এ রাজ্যের ফলাফল নিয়ে প্রশ্ন তুলেছেন তৃণমূল নেত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসকে নিশানা করে বলেছিলেন, জোট না হওয়ার জন্য দায়ী কংগ্রেসই। উত্তর ও মধ্য ভারতে বিজেপির সঙ্গে 300 আসনে কংগ্রেসকে সরাসরি লড়াই করার কথা বলেছিলেন তিনি, কিন্তু তা কংগ্রেস শোনেনি বলে জানিয়েছেন তিনি। মমতার তোপ ছিল, তার সন্দেহ রয়েছে ওই 300 আসনে লড়লে 40টা আসনও কংগ্রেস পাবে কিনা।
তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে এবার রাহুল গান্ধী, কংগ্রেসের নেতা রাহুল গান্ধী 100 দিনের কাজের বকেয়া দেওয়া নিয়ে সরাসরি প্রধানমন্ত্রীকে চিঠি পাঠিয়েছেন রাহুল গান্ধী। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।